যশোরে প্রায় দুই কোটি টাকার দুটি স্বর্ণের বারসহ এক স্বর্ণ পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রোববার রাত সাড়ে নয়টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে যশোর ব্যাটালিয়নের একটি টহল দল কোতোয়ালি থানার বাউলিয়া পাকা সড়ক থেকে ওই পাচারকারীকে আটক করে। বিজিবি জানায়, আটককৃত ব্যক্তির কোমরে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় একশো আঠারো দশমিক পঁচাত্তর গ্রাম ওজনের দুইটি স্বর্ণের বার, একটি মোবাইল ফোন, একটি হেডফোন ও নগদ সাতশো বাহান্ন টাকা উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত স্বর্ণের বাজার মূল্য বিশ লাখ চুয়ান্ন হাজার দুইশো ছাপ্পান্ন টাকা। আটককৃত পাচারকারীর নাম শফিকুল ইসলাম। সে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার কাকডাঙ্গা গ্রামের রশিদ মিয়ার ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শফিকুল জানায়, ঢাকার ধোলাইপাড় এলাকার চোরাকারবারিদের কাছ থেকে স্বর্ণের বার সংগ্রহ করে বেনাপোল সীমান্ত হয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল সে। আটককৃত আসামিকে মামলা দায়েরের মাধ্যমে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, বৈদেশিক মুদ্রা ও হুন্ডি চোরাচালান রোধে বিজিবির বিশেষ পরিকল্পনার আওতায় গোয়েন্দা তৎপরতা ও অভিযানের কার্যক্রম অব্যাহত রয়েছে। বেনাপোল থেকে মশিউর রহমান কাজল, news desk.